এই মাদ্রাসাটা এটা মূলত একটা মেয়েদের মাদরাসা, সো এখানে হাজিরাটা আরো বেশি গুরুত্বপূর্ণ যে কোন স্টুডেন্ট কখন হচ্ছে যে এখানে আসতেছে বা এখান থেকে বেরোচ্ছে। এই জন্যই মূলত হচ্ছে ভাইয়া আমাদের সাথে যোগাযোগ করে এবং আমরা কিন্তু হচ্ছে এখানে মেশিন নিয়ে এসে এই মেশিনটা সেট করে দিলাম। এবং আমি যদি প্র্যাকটিক্যালি একটু এখানে দেখাই, সেটা হলো যে আমি যদি এখানে এটা ধরি তাহলে কিন্তু আপনি দেখেন যে এখানে একটা শব্দ হচ্ছে এবং ভাইয়ের যেই নাম্বার অথবা গার্জিয়ানের যে নাম্বার সেই নাম্বারে কিন্তু এস এম এসটা চলে যাচ্ছে, যেটা আমরা প্র্যাকটিক্যালি এখানে টেস্ট করায় দেখাইলাম। সো ভাইয়া যদি একটু বলেন আমাদেরকে যে হচ্ছে যে সফটওয়্যার, ওয়েবসাইট এবং হচ্ছে হাজিরা মেশিন সবকিছু এবং আমাদের বিহেভিয়ার এবং সবকিছু মিলে ওভারঅল আপনার কাছে আসলে কেমন লাগলো এবং আসলে কি মনে করে আপনার আসলে হাজিরা মেশিনটা বা সফটওয়্যারটা হচ্ছে নেওয়া।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া। সময়ের সাথে যুগ সামনে এগিয়ে যাচ্ছে সবকিছু। এর ভিতরে আমাদের যে আগের যে হাজিরা সিস্টেমটা ছিল, খাতা মেনটেন করে হাজিরা রাখতে হতো, যার ফলে আমরা হাজিরাটা যথাসময় ডাকতে চাই। প্রতিষ্ঠানিক যেহেতু একটা নিয়ম আছে, সময় নির্ধারণ আছে, অনেক সময় অনেক গার্ডিয়ান স্টুডেন্টদেরকে বিলম্বে পাঠায়, যার ফলে হয় কি ওই স্টুডেন্টটা ক্লাসে পুরোপুরি উপস্থিত হইতে পারে না এবং ক্লাসের পড়াটা সে পায় না। প্রথম ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ ক্লাস। এদিক বিবেচনা করে আমি অনেক চিন্তা করলাম যে এটা কীভাবে আমরা কমপ্লিট একটা সিস্টেমের আওতায় নিয়ে আসতে পারি। তখন আমি ইউটিউবে সার্চ করার পরে বা দেখতেছি ফেসবুকে যে এখন যে হাজিরা মেশিন, ডিজিটাল হাজিরা মেশিন আসে, যেটার মাধ্যমে নাকি সময়ের সাথে সেকেন্ড সহ এখানের মধ্যে এটা আসে এবং এটা গার্ডিয়ানদের কাছে এটাকে উপস্থাপন করা যায়, যাতে করে একজন গার্ডিয়ান, গৃহিণী মা থাকে, বাবা থাকে প্রবাসে, এরা জানা না তার বাচ্চা মাদ্রাসা আসছে সময় মতো না আসে না, চিন্তা থাকে। তো অনেক সময় আমাদেরকে ফোন করে, তো যার ফলে হয় কি আমরা অনেক সময় বাইরে থাকি, বিভিন্ন কাজে ব্যস্ততা থাকার কারণে আমরা এটা বলতে পারি না। যেহেতু মহিলা মাদ্রাসা, এটা ভিতরে খবর নিতে হয়, তারপরে বলতে হয়। তো আমাদের এই ডিজিটাল হাজিরা মেশিনের মাধ্যমে আমরা কিছু নিজে না বললেও আমাদের মেসেজের মাধ্যমে যে একটা মেসেজ চলে যায় যে আপনার সন্তান মাদ্রাসায় এসে উপস্থিত হয়েছে, এটাই। এটার কারণে দেখা গেছে আমাদের যে হাজিরা খাতা যেটা, এটা আর ব্যবহার করতে হচ্ছে না এক। আর দ্বিতীয়ত হচ্ছে সাপ্তাহিক বা মাসিক কিছু প্রতিবেদন। আমার খুব খেয়াল যে আমরা শিক্ষা বিষয় প্রতিষ্ঠান যদি চেষ্টা করে অনেক দূর এগিয়ে যেতে পারে, স্টুডেন্টদের জন্য বহুত বড় এটা বহুত বড় একটা মানে ব্যয়বহুল চিন্তা ভাবনার দিকে চিন্তা করলে অনেক কিছু, কিন্তু আমরা এটাকে চিন্তা করি না। আমরা চিন্তা করতেছি আমাদের স্টুডেন্টগুলা সময়ের সাথে, গুরুত্বের সাথে এবং ভালোভাবে কার্যক্রমের জন্য অংশগ্রহণ করতে পারে, আর অভিভাবকরা একটা থেকে উপকৃত হতে পারবে, এই আশা নিয়ে আমরা ডিজিটাল হাজিরা মিশনের জন্য ইয়ে করছি। তো ওনারা আমাদের মেশিনটা আগে পাঠিয়ে দিয়েছে, এরপরে নিজেরা এসে এটা প্রতিস্থাপন করেছে এবং প্র্যাকটিক্যালি দেখিয়ে দিয়েছে, এবং কোনো সমস্যা যদি হয়ে থাকে তারপর ওনাদের মাধ্যমে আমরা এটা সলভ করতে পারবো। এই আর কি আশা, এই আশা রাখি। আরও যারা প্রতিষ্ঠান করতেছেন এদের জন্য আমাদের কথা থাকবে এটাই যে প্রতিষ্ঠানের মধ্যে থেকে আমাদের জন্য বর্তমান প্রেক্ষাপটে যে যে ব্যবস্থাপনাগুলো করা দরকার এগুলো করতে হবে আমাদেরকে, যাতে করে আমাদের আগামী প্রজন্মকে আমরা সচেতনতার সাথে সামনে এগিয়ে নিতে পারি। আমি এই উদ্দেশ্যে এখানে এই ডিজিটাল হাজিরা মেশিনটা প্রতিস্থাপন করেছি।
আমাদের জন্য দোয়া করবেন, মাদ্রাসার জন্য দোয়া করবেন। আর ওনারা আসছে, ওনাদের সাথে আপনারা যোগাযোগের মাধ্যমে যদি কারো প্রয়োজন হয় এটা সামনে আমরা ইনশাল্লাহ এটা প্রতিস্থাপনের জন্য ওনাদের সাথে যোগাযোগ করলে আপনারা ওনারা ওখানে পৌঁছিয়ে ওইটা আপনাদেরকে প্রতিস্থাপন করে দিবে এবং আমরা সেই হিসাবে উপকৃত হবো ইনশাল্লাহ আশা করি।
ভাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরও হচ্ছে এখানে এসে খুব ভালো লাগছে, এই জায়গার পরিবেশটাও খুবই চমৎকার এবং হলো ধীরে ধীরে মাদ্রাসাগুলো কিন্তু হচ্ছে টেকনোলজি এবং সফটওয়্যার, ওয়েবসাইট এই জায়গাটাতে কিন্তু চলে আসতেছে। আমরা আশা করি যে হচ্ছে যে একদিন মানে বাংলাদেশের যে মাদ্রাসাগুলো আছে তারাও কিন্তু হচ্ছে অনলাইন ডিজিটালাইজেশনের মধ্যে তারা কিন্তু হচ্ছে আসবে ইনশাল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you so very much. আসসালামু আলাইকুম। বাকিটা।